নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে বদ্রি পাখি বা বাজরিগার পাখির সেমি অ্যাডাল্ট কিনে এনে সফল ব্রিডিং পেয়ার তৈরি করতে হয়। যদি আপনি বদ্রি পাখি বা বাজরিগার পাখি ব্রিডিং করাতে চান তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অনুরোধ রইল ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। প্রথমত বলবো সেমি অ্যাডাল্ট পাখি কেন নির্বাচন করব আমরা। তো সাধারণত সেমি অ্যাডাল্ট পাখির বয়স কিন্তু তিন মাস থেকে ছয় মাসের মধ্যে হয়ে থাকে। তো এই বয়সের পাখিরা সহজেই কিন্তু নতুন পরিবেশে মানিয়ে নেয়। তো সেই কারণেই কি হয়, আমরা যদি পাখিটা কিনে এনে আমাদের কেজের মধ্যে বা ফার্মের মধ্যে পালন করতে চাই তো সেখানে কিন্তু তারা খুব ভালোভাবে কিন্তু অ্যাডজাস্ট হতে পারে এবং আপনার সাথে কিন্তু ভালোভাবে বন্ধুত্বটা তৈরি করতে পারবে এবং অল্প বয়সের চেয়ে দ্রুত ব্রিডিং শুরু করতে পারে এবং প্রথম থেকে ব্রিডিং আপনার এখানেই কিন্তু শুরু হবে, কারণ ফার্স্ট ব্রিডিং কিন্তু আপনার এখানেই দেবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু লং টাইম এই পাখির থেকে কিন্তু ব্রিডিংটা নিতে পারবেন বন্ধুরা। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে মূল, যেটা হলো যে পুরুষ এবং মহিলা বদ্রি পাখি বা বাজরিগার পাখি চেনার উপায়। কারণ একটা ব্রিডিং পেয়ার তৈরি করতে গেলে বা পাখিটাকে জোড়া দিয়ে তার থেকে যদি ব্রিড নিতে চাই তো মেল ফিমেলটা কিন্তু আমাদের আগে কনফার্ম করতে হবে, তবে কিন্তু না হলে কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি পুষে যখন সে অ্যাডাল্ট হয়ে যাবে, ব্রিডিংয়ের জন্য তৈরি হবে, তখন যদি মেল ফিমেল ঠিক না থাকে, জোড়া না হয়, তাহলে কিন্তু সমস্যা হবে বা আরও লেট হবে ব্রিডিং নিতে। তখন আবার বাইরে থেকে মেল ফিমেল এনে জোড়া দিতে হবে, তখন কিন্তু আর সেমি অ্যাডাল্ট পাবো না, কারণ বয়সের তফাৎ হয়ে যাবে। সেই জন্য বলবো যে মেল ফিমেলটা কিন্তু আগে কনফার্ম করতে হবে। তো সেমি অ্যাডাল্ট পাখি কিনে এনে ব্রিডিং পেয়ার তৈরি করতে হলে আমার আপনাকে পুরুষ এবং মহিলা পাখি আলাদা করতে হবে, কারণ সেটা সঠিকভাবে চিহ্নিত করতে হবে। তো পুরুষ পাখির নাকের সাধারণত নীল বা সাদা রঙের কোকেট থাকে, আর যা মহিলা পাখির কিন্তু সম্পূর্ণ আলাদা। মহিলার নাকের কোকেট কিন্তু সাধারণত গোলাপি বা হালকা বাদামি হয়ে থাকে। তো এটা দেখে কিন্তু আমরা মেল ফিমেলটা কিন্তু সহজেই সেমি অ্যাডাল্ট বুঝে নিতে পারি। তো যখন ওটা অ্যাডাল্ট হবে তখন কিন্তু পুরুষ পাখির নাকের যে কোকেটটা কিন্তু একদম ডিপ ব্লু হয়ে যাবে, ডিপ ব্লু হয়ে যায়, এবং মেয়ে পাখির বা ফিমেল পাখির সেটা কিন্তু আমরা দেখব যে একদম তামাক কালার হয়ে যায়, ব্রাউন। দু নম্বর, সঠিক খাবারের গুরুত্ব। কথায় বলা যেতে পারে সঠিক খাবারের বিষয়ে। তো ব্রিডিং পেয়ারে যখন ব্রিডিং পিরিয়ড চলবে, বদ্রি পাখি বা বাজরিগার পাখির পুষ্টির কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও কিন্তু যখন আমরা পাখি এনে সেমি অ্যাডাল্ট থেকে তাদেরকে ব্রিডিং পেয়ার তৈরি করব, খাবারের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার কারণ কি, খাবার যদি সঠিক দেওয়া হয় তাদের শরীরে কিন্তু ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, খনিজের যেসব ঘাটতিগুলো রয়েছে সেগুলো কিন্তু পূরণ হতে থাকবে এবং পাখিটাকে কিন্তু আমরা ঠিকঠাকভাবে তৈরি করতে পারবো। এবং অনেক বন্ধুরা কিন্তু এটা লক্ষ্য করবেন যে পাখি বাজার থেকে কিনে এনে দেখবেন যে সব ফুড দিচ্ছেন খাচ্ছে না, বা অন্যান্য কোনো দানা সিড মিক্স দিচ্ছেন সেগুলো খাচ্ছে না। তো এগুলো কিন্তু এটাই সমস্যা যে সেখানে সে খায়নি বলেই কিন্তু এখানে আপনার কাছে খেতে চাইছে না। তো তার জন্য আমরা যদি পাখিটা সেমি অ্যাডাল্ট থেকে পালন করা শুরু করি তো সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা খাওয়ানো অভ্যেস করব সেটাই কিন্তু ও খাবে। এই সমস্যাটা কিন্তু আপনার আর থাকবে না। খাবার দিতে দিতে অভ্যেস তৈরি হবে এবং ব্রিডিং নিতে যেহেতু অনেক সময়, তার আগে কিন্তু আমরা ওদেরকে ভালোভাবে কিন্তু সব খাবারে অভ্যস্ত করতে পারি। তো সেই জন্য ব্রিডিং পেয়ারে বলুন বা ব্রিডিং পেয়ার তৈরি করার সময় বলুন আর সেমি অ্যাডাল্ট থেকে পালন করায় বলুন, খাবার কিন্তু আমাদের সঠিক প্রদান করতে হবে। তো সেই জন্য তাদের প্রধান খাবার হবে কিন্তু ঘাসের দানা এবং ওই দানার সাথে বিভিন্ন ধরনের বীজ কিন্তু আমরা মেশাতে পারি, বিশেষ করে মিলেট, যেমন red millet, white millet, black millet, এগুলো কিন্তু মেশাতে পারি। সানফ্লাওয়ার সিড আমরা কিন্তু মেশাতে পারি, ব্ল্যাক সিড আমরা কিন্তু মেশাতে পারি এবং ক্যানারি সিড আমরা কিন্তু মেশাতে পারি। এইগুলো মিশিয়ে কিন্তু সিড মিক্স তৈরি করে আমরা কিন্তু পাখিকে প্রদান করতে পারি। তো এই খাবারগুলো খেতে খেতে শিখে গেলে সে কিন্তু পরে আর খেতে কোনো অসুবিধা হবে না ব্রিডিংয়ের সময়। এসব খাবারগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ রয়েছে, অবশ্যই এগুলো কিন্তু দেওয়া দরকার। তো তাদের পুষ্টির জন্য কিছু বিশেষ খাবার দিতে হবে, সেটা কিনা সফট ফুড, যেমন সিদ্ধ ডিম এবং এগ ফুড আমরা তৈরি করে পাখিকে প্রোভাইড করতে পারি। গম ভিজানো আপনারা দেখেছেন আমার অনেক ভিডিওতে আমরা প্রোভাইড করে থাকি। এটা কিন্তু তখন থেকেই খাবারগুলো প্রদান করতে হবে, তবে কিন্তু ওরা খেতে খেতে অ্যাডজাস্ট হবে এই খাবারের সাথে। এবং ছোলা ভিজানো আমরা কিন্তু প্রোভাইড করতে পারি, ভুট্টা সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করতে পারি, ভাত আমরা সপ্তাহে একবার বা দুবার প্রোভাইড করতে পারি এবং তাজা শাকসবজি প্রোভাইড করতে হবে। পালং শাক, বিট, গাজর, মেথি শাক, বটবটি এবং ফলমূল, মিষ্টি তরমুজ, শসা, এগুলো কিন্তু আমরা পাখিকে অনায়াসে প্রোভাইড করতে পারি, খেলে কোনো সমস্যা হবে না। সব ফুড অবশ্যই সাপ্তাহিক রুটিন অনুযায়ী কিন্তু পাখিকে প্রদান করতে হবে বন্ধুরা। এই নয় যে এক সব ফুড বারবার দিচ্ছি বা একদিনে দুটো তিনটে সব ফুড আমরা প্রদান করছি, এটা কিন্তু রুটিন অনুযায়ী আপনাকে প্রদান করতে হবে। যে কোনো সব ফুড কিন্তু পাখির কেজে এক ঘন্টার বেশি রাখা চলবে না বন্ধুরা, তার কারণ তারপরে রাখলে কিন্তু পাখি যদি খায় ওটা কিন্তু ডায়রিয়ার সমস্যা হতে পারে, অসুস্থ হবার চান্স থাকে, তাতে পাখি কিন্তু রোগে পড়তে পারে। তাই এক ঘন্টার বেশি যে কোনো সব ফুড আমরা পাখির কেজে রাখবো না। তিন নম্বর পয়েন্ট, স্বাস্থ্য এবং মেডিসিন। বন্ধুরা, পাখির স্বাস্থ্য বজায় রাখা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। ভালো ব্রিডিং যদি আমরা পাখির থেকে নিতে চাই তাহলে কিন্তু তার স্বাস্থ্য বা হেলথটা কিন্তু আমাদের ভালো রাখা খুব দরকার। তো ব্রিডিং পিরিয়ডে বিশেষ করে পাখির জন্য ভিটামিন, মিনারেল এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেওয়া কিন্তু খুব দরকার। এবং যখন পাখি আমরা সেমি অ্যাডাল্ট থেকে ব্রিডিং পেয়ারে নিয়ে যাব আস্তে আস্তে, তো সেই সময় আমি বলবো সপ্তাহে একদিন আপনি কিন্তু ভিটামিন ইউজ করুন, মাল্টিভিটামিন, এবং দুই দিন ক্যালসিয়াম ইউজ করুন এবং একদিন ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করতে পারেন। মাসে দুবার হজমের ওষুধ ব্যবহার করতে পারেন। সপ্তাহে একদিন তুলসী পাতা অতি অবশ্যই পাখিকে প্রোভাইড করবেন। তার কারণ এইটা যদি খায় ওরা, তারপরে কিন্তু ওদের ঠান্ডা লাগার যে চান্সটা কিন্তু অনেকটা কমে যাবে এবং শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। এছাড়া পাখির খাঁচার মধ্যে বন্ধুরা সামুদ্রিক ফেনা আপনাকে রাখতেই হবে, গ্রিড রাখতে হবে, পোড়া মাটি রাখতে হবে, ক্যালসিয়াম ব্লক রাখতে হবে। এমনকি আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক বা বিশেষ সাপ্লিমেন্ট কিন্তু ব্যবহার করা যেতেই পারে। ওটা কিন্তু পনেরো দিন ছাড়া একবার কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। আর আপনারা যদি সেমি অ্যাডাল্ট পাখি কৃমির কোর্স করিয়ে নেন তাহলে কিন্তু আরও বেটার হয়।
ব্রিডিংটা ভালো পাওয়া যায় যখন ব্রিডিং সিজন আসবে। তো কৃমির কোর্স করানোর জন্য অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। চার নম্বর পয়েন্ট কি, পরিবেশ প্রস্তুত করতে হবে। একটা পাখির থেকে যখন আমরা ব্রিডিংটা নেব, তার কিন্তু সবথেকে ভাইটাল ব্যাপার কিন্তু তার পরিবেশ। যে ভালো পরিবেশ যদি তাদেরকে আমরা দিতে পারি তাহলেই কিন্তু তারা ভালোভাবে ব্রিডিংটা সেখানে করতে পারবে। তো যখন আমরা সেমি অ্যাডাল্ট পাখি তিন মাস থেকে ছ মাসে যাচ্ছে, তারপরে কিন্তু আমরা তাদের থেকে ব্রিডিংটা নেওয়াটা শুরু করব। তাই পরিবেশটা কিন্তু আগে দেওয়া খুবই প্রয়োজন। পাখির ব্রিডিং পরিবেশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তাদের জন্য একটি সুন্দর নেস্টিং বক্স কিন্তু প্রদান করতে হবে এবং যেখানে তারা নিরাপদভাবে ডিম পাড়তে পারবে। বাসা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। সপ্তাহে অন্তত একদিন কিন্তু আপনার কেজ বা খাঁচাটা কিন্তু পরিষ্কার করুন এবং খাঁচায় যেন পর্যাপ্ত আলো ও বাতাস প্রবেশ করতে পারে এমন জায়গায় কিন্তু খাঁচাটা রাখার চেষ্টা করুন। বদ্রি পাখি বা বাজরিগার পাখির জন্য দিনের যে কোনো সময় এক ঘন্টার রোদ্দুর কিন্তু খুব ভালো, তো কারণ এতে তাদের ব্রিডিং প্রক্রিয়া প্রভাবিত হয়। তো খাঁচা সবসময় এমন জায়গায় রাখার চেষ্টা করবেন যেখানে যেন নিরিবিলি এবং শান্ত পরিবেশ হয়, তাহলে কিন্তু ব্রিডিং আমরা ভালো পাবো। পাখির বয়স যখন ছয় মাস হবে তখন কিন্তু খাঁচার মধ্যে হাঁড়িটা লাগাতে হবে, তার আগে কিন্তু লাগালে কোনো কাজ নেই বন্ধুরা, বেকার এক লাগানো হয়ে যাবে। এছাড়া ওরা কিন্তু আরও ভয় পাবে। পাঁচ নম্বর পয়েন্ট বন্ধুরা, স্নান এবং পরিচর্যা। বদ্রি পাখি বা বাজরিগার পাখিরা কিন্তু স্নান করতে খুব পছন্দ করে, তাই তাদের স্নান করার সুযোগ দিতে ভুলবেন না। স্নান করার জন্য তাদের অবশ্যই সপ্তাহে দুই দিন এক বড় পাত্রে জলের ব্যবস্থা করুন, ওরা নিজেরাই কিন্তু স্নান করে নেবে। তো সপ্তাহে অবশ্যই আপনারা কিন্তু এই কাজটা করবেন, অন্তত একবার হলেও এই কাজটা করবেন। জলটা বেশি করে দিলে ওরা কিন্তু স্নান করে নেবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। এই টিপসগুলো অনুসরণ করলে আপনার বদ্রি পাখি বা বাজরিগার পাখিরা সুস্থ এবং সুখী থাকবে এবং সফল ব্রিডিং পেয়ার তৈরি হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনার দেখে কিছুটা উপকার পেতে পারেন। বন্ধুরা, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।